বরিশালের বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান বৃদ্ধ মায়েদের বাবাদের ফ্রি লালন পালন করা হয় আমাদের এই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত। বৃদ্ধাশ্রমটি আটটি বিল্ডিংয়ে ছয়টি নিবাস কার্যক্রম পরিচালিত হয়। এই ভবনটি আমাদের বৃদ্ধাশ্রমটির মূল ভবন বা হেড অফিস। আর এখানে আমাদের বৃদ্ধাশ্রমের মায়েদের বাবাদের আনন্দ দেওয়ার জন্য প্রায় সময় আমরা বিভিন্ন রকমের আনন্দ অনুষ্ঠান আয়োজন করি। বিভিন্ন রকমের প্রতিষ্ঠান থেকে আমাদের এখানে আসে তাদের প্রতিষ্ঠিতা বার্ষিকী উদযাপন করার জন্য। কখনো তারা বিভিন্ন রকমের খানা আয়োজন করে, আমরা তাদের এই সহযোগিতা নিয়ে আমাদের এই বৃদ্ধ মায়েদের বাবাদের বিভিন্ন রকমের আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই ভবনটির বৃদ্ধাশ্রমের হেড অফিস, ঠিকানা বরিশাল সদর, Kaunia housing, mobile number zero one seven two six seven one three one seven two. শুভাকাঙ্ক্ষীদের ঠিকানাটি আমরা জানিয়ে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করা। সবাই সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আমি সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।